আব্বা, আমি বাড়ি যাবো না, আমি টনিকে বিশাল ভালোবাসি।
বাড়ি চো।
আরে আরে, গায়ে তুলে কি সবকিছু সমাধান হয়ে যাবে? মেয়ের বাপকে দেখেন ভাই, ছেলে মেয়ে ভালোবাসা করে পালিয়ে এসছে, আমার জ্ঞানে বিটা দিদি আয় ভালো।
আমি ভাই।
এই সামেদ, তুই কি বলছিস বল?
আমি আবার কি বলবো, মেয়েলি চলে এসে বি করবে।
তাহলে আজকে ছেলে মেয়ের বি পড়ে দিছি।
আপনারা যা ভালো বোঝেন তাই করেন।
জামালানা ডেকে আয়।
কেমন আছে ছুটকি? ভালো আছি। নেকলেস কবে লিলি? পরশু দিন তোর ভাই কিনে দিয়েছি।
এই বুড়ি, ঘরে বসে কি করছিস? আয় একটু পিঠের মুখগুলো মেরে দে।
হ্যাঁ যাচ্ছি। বোনের নেকলেসটা খুব ভালো লাগছে না মা? আমার অনেক দিনের স্বপ্ন এরকম একটা নেকলেস নেব।
তুমি আর সোনা পড়ার স্বপ্ন দেখো না, দুবেলা দুমুঠো খেতে পাও কি তাই দেখো। জামাই তুমি কখন আসলে বাপ?
এই তো এক্ষুনি।
বসো বাপ। জামাই কটার সময় বেরাবে?
রাত 9টার সময় ট্রেন আছে বলছিলে তো। বৌমা আসছি মা।
আমার আব্বা মা এসে।
কি হলো ছাড়ো?
কিছুক্ষণ বাদে তো তোমাকে ছেড়ে চলে যাবো, আর একটু থাকো না।
আমি তো তোমাকে বিদেশ যেতে বারণই করছি।
কি করবো বলো, আমরা ছেলে, আমাদেরকে নিয়ে বাপ মাই অনেক স্বপ্ন দেখে, আবার বউয়েরও অনেক স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে হবে না?
আমি কি তোমাকে ছেড়ে থাকতে পারবো নাকি?
এই তো 6টা মাস, দেখবে দেখতে দেখতে কেটে যাবে।
ভালোভাবে যাস মধু। বিয়ে শাদী হয়ে গেছে, আবার পড়াশোনা করাবেন?
আরে করুক না, উচ্চ মাধ্যমিকটা দেওয়া থাকলে ছেলেপিলি তো মানুষ খেতে পারবে।
এখন জামাইও থাকছে না 6 মাস বাড়িতে, এ ফাঁকে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিয়ে ফেলো।
বাবু চলে গেল, আবার বুড়ি খেলি চলে যাবেন, বাড়িটা একবারে ফাঁকা হয়ে যাবে। যাও মা, রেডি হয়ে লাও গা।
ঠিক আছে আব্বা।
কি ব্যাপার সালমা, তুমি এখনো দাঁড়িয়ে আছো যে, বাড়ি যাবে না?
হ্যাঁ যাবো, টোটো পাচ্ছি না।
এসো, বাইকে উঠে বসো।
না না ঠিক আছে, আমি টোটোতে চলে যাব, আপনি যান।
আরে এসো তো, অত লজ্জা কিসের?
কিন্তু স্যার।
আরে কি কিন্তু কিন্তু করছো, উঠে বসো।
এই শাহিন, স্যার ফোন করেছিল, তোরা সব রেডি এলে।
আমি আর যেতে পারবো না ভাই, আমার শরীরটা খুব খারাপ করছে।
শরীর খারাপ করছে, ওষুধ লাইবি, যেতে পারবি না তো তোর কাজটা কি করবে রে?
আমি যাবো ভাই।
তুই তো এক্ষুনি কাজ থেকে আসলি, আবার যাবি?
হ্যাঁ ভাই, আমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, রেডি হইলে।
আজকের ক্লাস এই পর্যন্ত। তোমাদেরকে যে নোটসগুলো দিলাম ভালো করে পড়ে নিও।
ঠিক আছে স্যার।
সালমা শোনো।
বলেন স্যার।
স্যার না, call me Riaz. Happy birthday.
কি করে জানলেন আজকে আমার বার্থডে?
যাকে ভালোবাসি তার বার্থডে কবে জানবো না? এটা তোমার জন্য।
মোবাইল? এত দামি গিফট আমার জন্য?
হ্যাঁ, একদিকে যদি পৃথিবীর সমস্ত ধন সম্পদ থাকে আর একদিকে তুমি, আমি শুধু তোমাকেই চাইবো।
আপনি আমাকে এতটা ভালোবাসেন?
আমার জীবনে থেকেও বেশি।
রিয়াজ, তুমিও না।
জড়িয়ে ধরবে না? আরে আরে এখানে না, কালকে রেস্টুরেন্টে দেখা করব।
ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ বলো।
এতবার করে ফোন করছি, ফোন তুলছো না? কোথায় ফোন করছিলা?
বোন ফোন করেছিল।
বোনের সাথে এতক্ষণ ধরে কথা বলছিলা?
হ্যাঁ, তুমি আমাকে সন্দেহ করছো?
না না, এমনি জিজ্ঞেস করলাম, মাঝে ফোন করলে ব্যস্ত বলে তো তাই।
ও, তার মানে তো বলতে চাইছো তোমাকে তো আমি প্রেম করে বেড়াচ্ছি, তাই তো?
না না, তুমি আমার উপর ফালতু ফালতু রাগ করছো, আমি ওইভাবে বলিনি।
তুমি আমাকে একটু বিশ্বাস করো।